ইলিশ মাছ একবার এইভাবে রান্না করে খেলে অন্যভাবে রান্না করে খেতেই চাইবেন না। এটা এত মজা, আর রান্না করতে অনেক সহজ, খুবই ঝটপট রান্না হয়ে যায়। তো যাই হোক, মূল রেসিপিতে চলে আসি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো নিয়ে লবণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো মাখানোর জন্য একটু সয়াবিন তেল দিতে হবে, তাহলে মাখানোটা সুন্দর হবে। কেউ চাইলে নাও দিতে পারেন। তো মাখিয়ে 10 থেকে 15-20 মিনিট রেখে দিতে পারেন মেরিনেটের জন্য। এটা যত মেরিনেট করে রাখবেন তত ভালো হবে। তারপর একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে এখানে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে সব মশলা সহ। তো এখানে টমেটোটা দিলে খুবই ভালো হয়, এটা মজাটা আরও বেশি হয়। কেউ চাইলে নাও দিতে পারেন। অনেক ইলিশ মাছে শুধু ইলিশ মাছই রান্না করেন, অন্য কিছু দিলে মনে করেন ফ্লেভার নষ্ট হয়ে যায়, আসলে কিছুই হয় না, খেতে আরও ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি ভাজার জন্য ঢেকে দিয়েছি। তারপর আরেক পাশ এখন উল্টিয়ে দিচ্ছি, মানে এটাকে দুনো পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। এটা যত ভালো ভাজতে পারবেন তত এটা খেতে মজা হবে, তত এটা ফ্লেভার বের হবে। তো দুনো পাশ যখন আমার ভাজা হয়ে যাবে তখন এখন পানি দিয়ে দিব। আমি যেই পাত্রে এটাকে ম্যারিনেট করতে রেখেছিলাম সেই পাত্রে একটু মশলা ছিল, সেটাই আমি পানি দিয়ে দিয়েছিলাম। বেশি পরিমাণে পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা তো ভাজতে ভাজতেই অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। আর ইলিশ মাছ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, কেউ চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন। এই যে হয়ে গেলো আমার ঝটপট ইলিশ মাছ রান্না। এভাবে একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। আল্লাহ হাফিজ।